গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি প্রিয় চলে এসেছি। দেখো সকাল সকাল তোমাদের সাথে সারাদিনের ব্লগ শেয়ার করতে। ঘুম থেকে উঠে এদিকে দেখো জানলা খুলে দিয়েছি, আর জানলার পাশে আমার গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগে। যাই হোক, গাছগুলো খুব একটা ভালো যত্ন করতে পারি না, জায়গা একদম সীমিত, ওই অল্প জায়গার মধ্যে গাছগুলো যাই হোক করে রেখেছি। এদিকে দেখো সকালবেলা বিছানাগুলো বাগিয়ে নিচ্ছি। বিছানা বাগানো হয়ে গেল। বেটুরামের আজকে ইচ্ছা হয়েছে, মা সকালবেলা আমি ম্যাগি খাবো। তো যাই হোক, ওকে দেখো একটু ভালো করে ম্যাগি করে দিয়েছি, ও কিন্তু সস দিয়ে খেতে বসে পড়েছে। আর আমিও সকালবেলা একটু চা মুড়ি খেতে বসেছি। দেখো কালকের একটু আলুর তরকারি ছিল, সেটাই একটু মাখিয়ে নিয়েছি, আর সাথে একটুখানি চা করেছি। তো সকালবেলায় একটুখানি চা মুড়ি খেয়ে নিলাম, বেটুরকম বেটুরামকেও আমি খেতে দিয়ে দিয়েছি। তারপরে সারাদিনের সমস্ত কাজ আছে, রান্নাবান্না আছে, একের পর এক তো আছেই, তাই না? এক একদিন সকালবেলা খুব খিদে পেয়ে যায় গো, ওই যে আবার মনে হয় যে না একটু বেলা করে খাবো। তো যাই হোক, দেখলাম আজকে অনেক কাজ আছে, একটু খেয়ে নিয়েই কাজে লাগবো। এদিকে দেখো চিংড়ি মাছগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার পার্শে মাছগুলো বাছবো। যেহেতু চিংড়ি মাছটা অনেকটা ঝামেলা গো, চিংড়ি মাছটা এক এক করে ছাড়িয়ে নিলাম। চিংড়ি মাছ খেতে ভালো লাগলে কী হবে, ছাড়ানোটাই হচ্ছে মুশকিল কাণ্ড। কিন্তু কী আর করব, ভালো খেতে গেলে কষ্ট তো করতেই হবে। তার সাথে এই যে পার্শে মাছগুলো, এগুলোও কিন্তু বাছা হয়নি, এগুলোও কিন্তু এখন বেছে নেব। তো যাই হোক, মাছগুলো রেডি করতে হবে অনেকটা সময়। ওদিকে সকালবেলা কাজ দিদি ঘর ঝাড় দেওয়া মোছা বাসন ধোয়াটা করে দিয়ে গেছে। তারপর তো বাকি কাজগুলো দেখলি, গোছানো বাঁকানো, সেগুলো সব নিজে হাতে করে নিলাম। এরপর চলে এসেছি দেখো মাছ বাছতে। মাছগুলো বেছে ধুয়ে তারপর রেডি করে রেখে স্নান করতে যাব। তো চলো এখন বটি নিয়ে নিয়েছি, পেপার নিয়ে নিয়েছি। আজকে জানো মাছ ওলা মাছ বেছে দিয়ে গেল না, বললো বৌদি একটু বেছে নেবেন। যাই হোক, কী আর করা যাবে। আর মাছগুলো তো ছোট মাছ, পার্শে মাছটা বেছে দিলেও চিংড়ি মাছটা বেছে দেবে না। তো যাই হোক, মাছ যখন আমাকে বাছতেই হবে তাহলে আমি নিজেই বসে পড়লাম, বললাম ঠিক আছে দাও বেছে নেব। ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ারও করব। যাই হোক চলো এখন আপাতত মাছগুলো বেছে নেওয়া যাক। বটি নিয়ে নিয়েছি, এদিকে মাছগুলো এক এক পর এক কেটে নিতে হবে।
এদিকে আমি কিন্তু মাছগুলো বাছতে বসে পড়েছি।
কি মাছ এটা?
যাই হোক,
হুম?
পার্স
এখানে ভিডিওটা করে দিচ্ছে আমার বেটুরাম।
আমাকে ওঠে না তো
না।
মাছের গন্ধও সহ্য করতে পারে না, তাও বললাম বাবা একটু করেই দে না।
এবার ইয়েতে
যাই হোক, মাঝে মাঝে ভিডিওতে যদি কেউ হেল্প করে সে হচ্ছে আমার বেটুরাম। আমার বেটুরাম মাঝে মাঝে মন ভালো থাকলে তখন একটু ক্যামেরাটা ধরেই দেয়। যাই হোক, দুরকমভাবে ভিডিও করার ঝামেলাটাও আছে। ওকে বলি কখনো আড়ে কখনো লম্বায়, যাই হোক কথা মতো শুনে শুনে কখনো করে দেয়, আবার কখনো কখনো বলে না আমি পারবো না। যাই হোক, বাচ্চাদের মন তো, রাগ করলেও হবে না, মাঝে মাঝে আবার রাগও একটু হয় জানেন, কিন্তু কি আর করব, আবার ভাবি ও তো ছোট বাচ্চা। যাই হোক, মাছগুলো দেখো আমার ধোয়া হয়ে গেছে, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি পার্শে মাছটা। তো যাই হোক, কী রান্না করব সেটা নয় পরে আসছি, তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ফ্রিজের মধ্যে ভরে দেব। বাইরে কিন্তু বিড়ালের উৎপাত আছে, আর ঢাকা দিয়ে রেখে গেলেও হবে না, ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে রাখতে হবে। যাই হোক, মাছ ধুতে বাছতে অনেকটা সময় গেল। স্নান টান করে চলে এসেছি ফুল তুলতে। ওই যে বললাম মাছ ধোয়া, পাকলা বঁটি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে মুছে স্নান করে ঠাকুর দিতে চলে এসেছে। ঠাকুর যে দেবো, একটু ঠাকুরের চরণে ফুল দেবো না সেটা হয়? যাই হোক, খুঁজে খুঁজে কিছুটা ফুল পেলাম, ঠাকুর পুজো করে নিয়েছি। ওই যে তারপর এই যে ভাতে ভাত চাপানোর পালা, ওদিকে বেটুরাম
তোমার লিখছে গো, কি করছো এটা? কি বই পড়া করছো?
এই যে
পড়তে বসেছে।
কোশ্চেন উত্তরগুলো করছো? বাবা, গুড বয়, গুড বয় আমার গুড।
যাই হোক, ওকে বললাম সোনা তুমি তোমার কাজ করে নাও নিজের মতন।
সামনে পরীক্ষা, আমার প্রচুর সামনে পরীক্ষা গো, আমার প্রচুর সামনে পরীক্ষা নাকি গোটা?
মন ভালো থাকলে মাঝে মাঝে করে, আবার মাঝে মাঝে আসলে কাউকে তো বন্ধু হিসেবে পাশাপাশি পায় না।
ভালো করে একটু করে নাও।
আমরা একটা সময় ছোটোর সময় ছোট ছিলাম, কত সবার সাথে খেলা করেছি। আর এই শহরের বুকে সবাই নিজের নিজের ঘরবন্দি, কেউ যদি একটু পার্ক থাকে যায়, না হলে স্কুলেই যা হলো তাই।
নেই।
কিন্তু এখানে ধারে পাশে পার্কও নেই, ও একাই থাকে। ওই পড়তে গেলে দু একটা বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা হয়, তাছাড়া নিজেই থাকে ঘরের মধ্যে। ওদেরই কি আর দোষ দেবো বলুন তো, বাচ্চা তো। আমরাও একটা সময় কত খেলাধুলা ধরা বাঁধা ধরা বাঁধার মধ্যেই ছিলাম না, কিন্তু ওদেরকে ধরে বেঁধে রাখতেই হয়। শহরের ব্যাপার বুঝতেই পারছেন, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি, ছেলেকে একা ছাড়া যায় না। ঘরের মধ্যেই কখনো খেলতে থাকে, কখনো ফোন নিয়ে ঘাঁটতে থাকে, কখনো আবার নিজের মতন কাজ করতে থাকে। এদিকে দেখো পুঁই শাক কেটে নিয়েছি, পুঁই শাকের ডাল চাপিয়েছি গো। এদিকে এই যে শিলের মধ্যে পোস্ত নিয়েছি, পোস্ত করবো না, ওই যে পোস্ত পোস্তর সাথে একটু সর্ষে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো।
কি করব বলো তো? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, বুঝতে পেরে গেছো, কিছুটা আন্দাজ করেছো। তো চলো রান্নাটা শেষ পর্যন্ত দেখে নাও কি করি। এখানেও কিন্তু আমার বেটুরাম ভিডিওটা হেল্প করেছে, বুঝতে পারছো? না হলে এই ছোট্ট ঘরে ছোট্ট জায়গাতে আমার কিন্তু স্ট্যান্ড রেখে রেখে ভিডিও করাটা অসম্ভব ব্যাপার। যাই হোক, শিলের মধ্যে মশলাটা কিন্তু আমি বেটে নিলাম, ওই যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে। হ্যাঁ গো, ঠিক ধরেছ, আজকে ওই যে বানাবো সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ। যাই হোক, বেলা কিন্তু দেখতে দেখতে অনেকটাই হয়ে গেছে। রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, বেটুরাম বাড়িতে আছে, ওকে একটু খেতে দিতে হবে তাড়াতাড়ি, খিদে পেয়ে যায় তো। ম্যাগি খেলে অবশ্য অনেকক্ষণ খিদে থাকে না, কিন্তু অনেকক্ষণই খেয়েছে। এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে পুঁইশাকের ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ওই যে রসুন ছাড়িয়ে রেখেছি, ফোড়ন দেওয়া এখনো হয়নি। এদিকে দেখো আমি কিন্তু সর্ষের তেল, একটু শুকনো লঙ্কা তুলে নিয়েছি, গোটা জিরে দিয়েছি, তার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি। এটা কি করব বলো তো? এটা হচ্ছে আলু ভাতে মাখবো, আলু মাখা করব ভালো করে। পুঁইশাকের ডালের সাথে আলু পোস্ত না হলে আলু মাখা, দুটোর একটা যদি না থাকে তাহলে পুঁইশাকের ডাল দিয়ে ভাত খাওয়াটা কিন্তু বৃথা। যাই হোক, এদিকে দেখো পার্শে মাছটা আজকে রান্না করব। চিংড়ি মাছটা আজকে রেখে দিয়েছি জানো, দুরকম মাছ কীভাবে করব সেটা বুঝতে পারিনি, আর কালকে চিংড়ি মাছটা করব, আজকে পার্শে মাছটা করছি। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। আস্তে আস্তে কিন্তু দেখো আমি কিন্তু জল দিয়ে ভালো করে বাটির মধ্যে মশলাটা গুলে নিচ্ছি। শিলে বাটা তো একটু চাপ চাপ বাটা হয়। আর এদিকে দেখো আমি কিন্তু মাছটা ভেজে নেওয়ার পর কালো জিরে দিয়ে দিয়েছি, তারপর ওই যে ঢেলে দিলাম সর্ষে পোস্ত বাটা, দারুণ লাগে খেতে কিন্তু। তো মাছটা কিন্তু হতে তো টাইম লাগবে, একটু সময় লাগবে। দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেল। তোমাদের সাথে তাড়াহুড়ো করে অল্প অল্প করে যেটুকু পারি ভিডিওতে শেয়ার করি। সব কিছু যদি তুলে ধরি তাহলে ভিডিও তো বড় হয়ে যাবে, তাই না? যাই হোক, ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে যেটুকু তোমাদের সাথে পারি। ডালটা আমার সম্বরা হয়ে গেছে, দেখে তো? পোশাকের ডাল, রসুন ফোড়ন দিয়ে গন্ধটা একবারে মমো করে। তার সাথে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে একটু আলু মাখবো সুন্দর করে। আমার বেটুরাম খুব পছন্দ করে গো, পুঁই শাকের তরকারি একদম পছন্দ করে না, কিন্তু বিশ্বাস করো পুঁই শাক সর্ষে বাটা দিয়ে বলো, পুঁই শাকের মানে মাছের মাথা দিয়ে তরকারি বলো, যে কোনো তরকারি, চচ্চড়ি তরকারি যেটাই বলো, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি। কিন্তু আমার বেটুরাম ওই একটাই জিনিস খাবে, সেটা হচ্ছে পুঁই শাকের ডাল। তো যাই হোক, এদিকে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছটা করেছি, ওদিকে আলু মাখা করে নিয়েছি।
দেখতে দেখতে রান্না কিন্তু মোটামুটি আমার হয়েই এসেছে। দেখো চলো এবার মাছটা কিন্তু নামিয়ে নিই। দেখো মাছটা কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে, গন্ধও খুব ভালো উঠেছে, আর কি সুন্দর হয়েছে দেখো। তো চলো ফাইনালি ভাতটা সাজিয়ে নেওয়া যাক। সুন্দর করে আলু মাখা করে নিয়েছি, দেখেছো? আর দেখো সুন্দর করে আলু মাখা করে নিয়েছি। এই আলু মাখা দিয়ে গরম ভাত খেতেও কিন্তু বেশ ভালো লাগে, সাথে একটু ঘি যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। অনেকে বাটার পছন্দ করে, যেমন আমার বেটুরাম গরম ভাতের সাথে যদি বাটার দিই খেতে পছন্দ করে। যাই হোক, আজকে এখানে ঘি বাটার কিছুই লাগবে না, ওই যে আলু মাখা, তার সাথে পুঁইশাকের ডাল, তার সাথে এই যে সর্ষে পোস্ত, ব্যাপারটা পুরো জমে ক্ষীর হয়ে যাওয়ার মতন না, খুব ভালো লাগবে। তো চলো এবার তো ফাইনালি খাবারটা মোটামুটি আমার সাজানো হয়ে গেছে। এরপর বেটুরামকে খেতে ডাকার পালা হয়েছে। তার মধ্যে আমাকে আবার খাইয়ে দিতে হবে গো, মাছ হয়েছে না, এর সাথে যদি ডিম হতো তাহলে বেটুরাম পুরোটাই একবারে কি বলবো মাখো মাখো একটা ব্যাপার হয়েছে তো। কিন্তু না, প্রতিদিন ডিমটা দিলে হবে না, ওকে আমি মাছটাতেই একটু জোর করি, বাবা মাছটা একটু খাও। যাই হোক চলো এবার বেটুরামকে খেতে ডাকার পালা।
পাখাটা জোরে দিয়ে।
বললাম তাড়াতাড়ি চলায়, পাখাটা চালিয়ে তাড়াতাড়ি চলে। তো যাই হোক আমারও আর তস হয়েছিল না, দেখতে দেখতে খিদে পেয়ে গেল গো, বেশ খিদে পেয়ে গেছে। আহা হা, তার সাথে এই সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ করেছি, ভাতের গরম ভাতের সাথে আলু মাখিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর মাছটাও দেখো বেশ সুন্দর নরম সিদ্ধ হয়ে গেছে, আর ভাতের সাথে মাখিয়ে খেতে বেশ ভালো লাগছে। তো সকাল থেকে ভিডিওটা তোমাদের সামনে অল্প অল্প করে তুলে ধরলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। এখন আপাতত বেটুরাম আর আমি খেতে বসেছি, একদিকে আমি খাচ্ছি আর একদিকে এই যে আমার বেটুরামকে খাইয়ে দিচ্ছি। আমি এইভাবেই অভ্যস্ত হয়ে গেছি, এক পাশে আমার বেটুরামকে একদিকে খাইয়ে দেওয়া আর এক পাশে আমি একদিকে খাওয়া, এইভাবেই আমরা দুজনে প্রত্যেক দিন খাই। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।